Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো পুরো সবাই ফুল ওয়াশ করে কিন্তু দেখবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো আজকের আমাদের এখানেই রাসলীলা হচ্ছিল, সেটাই তোমাদের সাথে একটু একটু করে আমি তুলে ধরেছি। যতটা পেরেছি ততটাই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো সবাই ধৈর্য সহকারে কিন্তু দেখতে থাকো ভিডিওটা। আর তোমরা আগেই বলে দিলাম কেউ স্কিপ করবে না, আর ভালো লাগলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা অনেকে কিন্তু লাইক না দিয়ে কমেন্ট করে পালিয়ে যাচ্ছ, এটা করছো কেন, করো না প্লিজ। সবাই একটু লাইক করে দিও, দেখা শুরুতেই লাইক করে দেবে, তাহলে অসুবিধা হবে না। আর পরে কমেন্টটা করবে। অনেক সময় কি হয়, লাইকটা না করলে না কমেন্ট করে পালিয়ে যাও তোমরা, লাইকটা দেওয়ার কথা মনে থাকে না। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি যতটা পারি একটু একটু করে তোমাদের সাথে বলার চেষ্টা করব। আশা করি আমি এর সম্বন্ধে অনেকটাই ধারণা কম, তাও যতটা দেখেছি যতটা শিখেছি ততটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো দেখতেই পেলে এখানে কিন্তু চার সখী মিলে কিন্তু দেবতাকে রাগ ভাঙাতে এসছিল, মানে দেবতাকে মন ভাঙতে এসছিল। তো সেটাই দেখাচ্ছিল, মানে চার সখী মিলে কিন্তু এবার প্রভুকে একটু পুজো করে নেবে। তো চলো দেখতে থাকো, আর তোমাদের যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে আবার বলছি তোমরা সবাই একটু প্লিজ লাইক করে কমেন্ট করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ এক এক করে চার সখী কিন্তু প্রভুকে পুজো করে নেবে। তো আর পুজো করতে করতে জানো তো প্রভুর হাতে যে বাতাসাগুলো দিচ্ছিল, সেই বাতাসাগুলো মানে দেখে দেখে বাচ্চাদের দিকে ছুঁড়ে মারছিল, জানো তো। ওরা খেতে ভালোবাসে, জানে বাচ্চারা এইসব খেতে ভালোবাসে, যেন প্রভুর হাতে যে বাতাসাগুলো দিয়ে প্রভুকে পুজো দিচ্ছিল সেই বাতাসাগুলো সবার কাছে বাচ্চাদের কাছের দিকে ছুঁড়ে দিচ্ছিল। তো সেটাই খুব ভালো লাগছিল যে দেখে কিন্তু। আর এরা এত সুন্দরভাবে সেজেছে আর এত ভালো লাগছিল এদেরকে, আর ভালোও করেছিল এরা, জানো তো, খুব ভালো লাগছিল। যে যা দেখেছে সবাই বলছিল খুব ভালো লাগছিল। আর এটা শুরু হয়েছিল রাত 11:30 দিয়ে। তো চলো দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এখানে চার সখী মিলে যমুনায় জল আনতে যাবে আর কেচে মেলে দেবে, সেইটাই প্রভু নিয়ে লুকিয়ে রাখবে, সেটাই আবার সখী চার সখী মিলে খুঁজবে। তো চলো, আর এইদিকে দেখো পুচকুটার লগত দেখো আমি ভিডিও করছি, তাকিয়ে তাকিয়ে হাসছে। তো চলো দেখতে থাকো তোমরা চার সখী কিভাবে খুঁজে বেড়ায় তাদের জামা কাপড়গুলো, তো সেটাই দেখতে থাকো, খুব ভালো লাগবে দেখলে।
এই সখী, বাসন খুঁজে পেয়েছিস? কই না তো, আমার বাসন তো খুঁজে পাইনি। চল। এই সখী, তুই পেয়েছিস? না রে সখী, আমিও তো আমার বসন পাইনি। তুই কি পেয়েছিস?
তারপরে দেখো এখানে কোথা দিয়ে লাফাতে লাফাতে চলে এসছে শিব, এসে পার্বতীকে খুঁজে বেড়াচ্ছে। তো চলো দেখতেই থাকো সেটা। আর সবাই কি হাসাহাসি করছে জানো তো, পার্বতী পার্বতী করে চিল্লাতে চিল্লাতে সে কোথা থেকে ছুটে এসছে, ওইটা না আমি ফট করে বুঝতে পারি না, পার্বতী পার্বতী করছে কে। তারপরে তো লাস্টে ভাবলাম
কোথায় কোথায় যেতে পারে, কোথায় যেতে পারে পার্বতী? আমাকে একা ফেলে রেখে ভাঙ ধুতরা খাইয়ে ঘুম পাড়িয়ে।
দেখো সেই পার্বতীকে না খুঁজে পেরে মহা নাচতে মানে পাগলা পায়ের মতন হয়ে গেছে, হয়ে নাচ করছে। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আমি পুরোটা করতাম তা কিন্তু আজকে শেষ হতো না, মানে অনেকটা বড় হয়ে যেত, বেশ অনেক সময় ধরেই হয়েছে। তো চলো দেখতে থাকো। দেখো অবশেষে পার্বতী কিন্তু চলে আসলো, এসে কিন্তু পার্বতী রূপে ধরা দেয়নি, ওকে ছলে বলে কৌশলে অন্য কথা বলেই যাচ্ছে, কিন্তু ওই শিব একটু এ হয়ে গেছে ওর উপরে। তো চলো সেটাই তোমাদের সাথে আমি আবার শেয়ার করছি একটু। আর এটা 11:30 দিয়ে শুরু হয়ে বন্ধুরা কটায় 3:30টার সময় শেষ হয়েছিল। পুরো লং টাইমটাই ছিলাম, পুরো সময়টাই। লাস্টেও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবার মহাদেব আর পার্বতীর খেলা।
আমি যে প্রত্যেক দিনে লুকিয়ে লুকিয়ে কচুরি পাড়াতে চাই, আমি তো সব সত্যি কথা বলে দিয়েছি। এবার আমি বলেছিলাম যেভাবে হোক ছলে বলে কলে কৌশলে ওই বৃন্দাবন থেকে আজকে আমি তোমাকে কৈলাসে নিয়ে যাবো। এসো এসো বাবু, কৈলাসে ফিরে চলো চলো চলো।
তো দেখতেই পেলে শিব পার্বতীকে টানতে টানতে নিয়ে গেল। তারপরে এখানে আবার চার সখী চলে এসছে, এসে তারপরে দেখো চার সখী মিলে আবার দেবতাকে সন্তুষ্ট করার চেষ্টা করছে। তো চলো দেখতে থাকো। আমি কিন্তু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যতটুকুই শেয়ার তুলেছিলাম ততটুকুই শেয়ার করছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমাদের ভালো লাগলে সবাই কমেন্টে কিন্তু জানিয়ে যেও কেমন হয়েছে আজকের ভিডিওটা, ঠিক আছে? অনেক কষ্ট করে কিন্তু রাত জেগে ভিডিওগুলো করা।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Ram Ram Ram
আমি যে ধরা পড়ে গেছি, এই পথে গোপীগণ চারিদিকে মণ্ডলী করে ঘিরে আছে। আমি কোথায় যাবো, কোথায় পালাবো, কোথায় পালাবো, কোথায় পালাবো? এই তো আমার পিছন দিকে ফাঁকা আছে, আমি পালিয়ে তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তারপরে দেখো শেষ হয়ে গেল। আর শেষের পথে সবাই মানে ওরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে আর সবাই ওদেরকে নিয়ে একটু ফটো তুলছে, সবাই মানে একটু কোলাকুলি করছে, প্রণাম করছে, মানে একটু দক্ষিণা ফক্ষিণা দিয়ে। তো আমিও গেছিলাম, তো ভিডিও করছি। তো শিব বলছে যে একটু সামনে যাও, সামনে গিয়ে ভিডিও করো। ওই যে তারপরে কিছুটা ফটো তুলেছিলাম সবাই মিলে। আর এখন বাজে কিন্তু পুরো 3:30, পাক্কা 3:30 বাজে। 3:30-র সময় শেষ হয়েছিল। আর অনেকেই জেগেছিল, মানে প্রচুর লোক হয়েছিল এখানে। সেইগুলো তো ওদের দেখাবো না, তাদেরকে দেখাবো বলো তো, ওর জন্য আর দেখানো হয়নি। তো তোমাদের যদি ভালো লাগে আজকে ভিডিওটা, তা সবাই একটু শেয়ার করে দিও সবার মধ্যে, আর সবাই তাহলে একটু দেখতে পাবে এই রাসলীলার অনুষ্ঠানটা। আর আমাদের এখানে প্রত্যেক বছরেই হয় এই কীর্তনের সময়, যেদিন শেষ হয় সেই দিনই রাত্রে হয়, শেষের আগের দিন রাত্রে। তো সেটাই হয়েছিল। তো তারপরে আমি একটু ব্যাক ক্যামেরা করে আবার ওদেরকে একটু ভিডিও করে নিলাম সবাই মিলে। আর পাড়ার সবাই নাচ করছে, পাড়ার মেয়ে বউরা সব নাচ করছে। তো চলো আজকের এখানেই শেষ করছি। Good night, tata, bye bye.